কাঁদিতে কাঁদিতে বীর করে নিরীক্ষণ, নানা বর্ণ পুষ্পযুক্ত অশোক কানন। পিকগণ কুহরে ঝঙ্কারে অলিগণ, প্রাচীরে বসিয়া বীর ভাবে মনে মন। অন্বেষণ করিতে হইল এই বন, এখানে যদ্যপি পাই সীতা দর্শন। মুছিয়া নেত্রের জল হইল সুস্থির, প্রবেশিল অশোক কাননে মহাবীর। সিংহপার বৃক্ষ বীর দেখে উচ্চতর, লাফ দিয়া উঠিলেন তাহার উপর। বৃক্ষেতে উঠিয়া বীর নেহারে কানন, নানা বর্ণ বৃক্ষ দেখে অতি সুশোভন। রাঙা বর্ণ কত গাছ দেখিতে সুন্দর, মেঘবর্ণ কত গাছ দেখে মনোহর। স্থানে স্থানে দেখে তথা স্বর্ণ নাট্যশালা, দেবকন্যা লইয়া রাবণ করে খেলা। নানা বর্ণে বৃক্ষ দেখে নানা বর্ণে লতা, মনে চিনতে হনুমান হেতা ভাব সীতা। চেড়ি সব দেখে তথা অঙ্গ ভয়ঙ্কর, পর্বত প্রমাণ হাতে লোহার মুদগর। কেহ গৌরী কেহ চেড়ি ধলি, খরজুর তালের মতো দেখি কেশাবলী। তৈলহীন চুলকার মাথা জুড়ি নাক, কাকলাস মূর্তিকারো সব মাথা টাক। হাতে মুখে সর্বাঙ্গে রক্তের ছড়াছড়ি, ভয়ঙ্কর মূর্তি সব রাবণের চেড়ি। নানা অস্ত্র ধরিয়াছে খান্ডা ঝিকিমিকি, চেড়ি সব ঘেরিয়াছে সুন্দরী জানকী। গায়ে মলা পড়িয়াছে মলিনা দুর্বলা, দ্বিতীয়ার চন্দ্র যেন দেখি হীন কলা। দিবাভাগে যেন চন্দ্রকলার প্রকাশ, শ্রীরাম বলিয়া সীতা ছাড়েন নিঃশ্বাস। শ্রীরাম বলিয়া সীতা করেন ক্রন্দন, সীতা দেবী চিনিলেন পবন নন্দন। সীতারূপ দেখি কাঁদে বীর হনুমান, সুগ্রীব বলিল যত হইল বিদ্যমান। ইহা লাগি মরণ ঘটায় কপি যত, ইহা লাগি শূর্পনখা নাক কান হত। ইহা লাগি যৌত্র সহস্র রাক্ষস মরে, ইহা লাগি জটায়ু প্রহারে লঙ্কেশ্বরে। ইহা লাগি কবন্ধের ঘোর দর্শন, ইহা লাগি শ্রীরামের সুগ্রীব মিলন। ইহা লাগি কপিগণ গেল দেশান্তর, ইহা লাগি একেশ্বর লঙ্ঘিনু সাগর। ইহা লাগি লঙ্কায় বেড়াই রাতারাতি, এই যে রামের প্রিয়া সীতা রূপবতী। দেখিয়া সীতার দুঃখ কাঁদে হনুমান, অনুমানে যে ছিল সে দেখি বিদ্যমান। দশ দিক আলো করে জনকীর রূপে, ইহা লাগে ম্লান রাম সীতার সন্তাপে। রাক্ষসী গণেরে মারি কি আপনি মরি, জানকীর দুঃখ আর দেখিতে না পারি। রাম সীতা বাখানে চড়িয়া বীর গাছে, কৃত্তিবাস এ সকল রাম গুণ রচে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সুন্দর কাণ্ড রামায়ণ, হনুমানের সীতা সন্দর্শন এবং অশোক বনে সীতা দেবীর নিকটে রাবণের গমন ও সীতার প্রতি চেড়িগণের উৎপীড়ন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। দ্বিতীয় প্রহর রাত্রে উঠিল রাবণ, চন্দ্রোদয় হইয়াছে উপরে গগন। সুশীতল বায়ু বহে অতি মনোহর, ধবল রজনী দেখি বিচিত্র সুন্দর। মধুপানে রাবণ হইল কামাতুর, বলে চলো যাই সে সীতার অন্তঃপুর। রাবণের সঙ্গে চলে 100 নারী, রূপে আলো করিছে কনক লঙ্কাপুরী। চামর ঢুলায় কেহ কার হাতে ঝাড়ি, দিব্য নারায়ণ তৈল দীপ সারি সারি। 100 নারী সহ আসিল রাবণ, অশোক কানন হইল দেবতা ভুবন। অনন্ত রাবণ করিল আগুসার, হনু দেখে সীতা সঙ্গে কি করে আচার। কুড়ি চক্ষে দশানন চারিদিকে চাহে, সীতার নিকটে আছি কভু ভালো নহে। গাছের আড়ালে গেল পাতাতে প্রচুর, আপনি লুকায়ে গেল বানর চতুর। নারীগণ সঙ্গে গেল সীতার সম্মুখে, থাকিয়া গাছের আড়ে হনুমান দেখে। কি বলে রাবণ রাজা, কি বলে জানকী, শুনিবারে অগ্রসর মারুতি কৌতুকী। দুই পদ রাখিলেক ডালের উপর, শরীর বাড়ায়ে দেখে সব অতঃপর। রাবণে দেখিয়া সীতা কাঁপিল অন্তরে, মলিন বসনে ঢাকে নিজ কলেবরে। দুই হাতে দুই চক্ষু ঢাকিল জানকী, লাবণ্য ঢাকিতে পারে কিবা হেন শক্তি। রাবণ বলিল সীতাকারে তব ডর, দেবতা আসিতে নারে লঙ্কার ভিতর। বলে ধরি আনিয়াছি এই ত্রাস মনে, রাক্ষসের জাতি ধর্ম বলে ছলে আনে। ত্রিভুবন জিনিয়া তোমার সুবদন, কি পদ্ম কি সুধাকর হেন করি মন। দুই কর্ণে শোভে তব রত্নের কুণ্ডল, দেখি নবনীত প্রায় শরীর কমল। মুষ্টিতে ধরিতে পারি তোমার কাকলি, হিঙ্গুলে মণ্ডিত তব চরণ অঙ্গুলি। করিয়া রামের সেবা জন্ম গেল দুঃখে, হইয়া আমার ভার্যা থাকো মহাসুখে। রামের অত্যল্প ধন অত্যল্প জীবন, রাজ্য শোকে ফিরে রাম করিয়া ভ্রমণ। এখনো কি আছে রাম মনে হেন বাস, বনের মধ্যেতে তারে খাইল রাক্ষস। মোর বাণে সুমেরু নাহিক ধরে টান, মানুষ্যে রাম আর কত বড় প্রাণ। দেবতা দানব যক্ষ কিন্নর গন্ধর্ব, যুদ্ধে করিলাম খর্ব সবাকার গর্ব। কিছু বুদ্ধি নাহি তব অবধিনী সীতা, সর্বলোকে মূর্খ তুমি কে বলে পণ্ডিতা। রতিশাস্ত্র জানি আমি বিবিধ বিধানে, তুমি আমি কেলি ক্রিয়া করিব দুজনে। নানা রত্নে পূর্ণ আছে আমার আগার, আজ্ঞা কর সুন্দরী সে সকলই তোমার। তোমার সেবক আমি তুমি তো ঈশ্বরী, তোমা আজ্ঞা পেলে লয়ে যাই অন্তঃপুরী। তোমার চরণ ধরি করি হে ব্যগ্রতা, কোপত্যাজি মোরে ভজি নাশো ব্যাকুলতা। কারো পায়ে নাহি পড়ে রাজা দশাননে, দশ মাথা লোটালাম তোমার চরণে। রাবণের বাক্যে সীতা কুপিয়া অন্তরে, কহেন রাবণ প্রতি অতি ধীরে ধীরে। অধার্মিকা নহি আমি রামের সুন্দরী, জনক রাজার কন্যা আমি কুলনারী। রাবণ পশ্চাৎ করি বৈশে ক্রোধ মনে, তিরস্কার করে সীতা রাবণ তা শুনে। নাহিক পণ্ডিত হেন বুঝাইবে হিত, পণ্ডিতে কি করে তব মৃত্যু উপস্থিত। শৃগাল হইয়া তব সিংহে যায় সাধ, সবংশে মরিবে তুমি রাম সনে বাদ। তব প্রাণে না সহিবে শ্রীরামের বাণ, পলাইয়া কোথাও না পাবে পরিত্রাণ। অমৃত খাইয়া যদি হও সে অমর, তথাপি রামের বাণে মরিবে পামর। লঙ্কার প্রাচীর ঘর তব অহংকার, শ্রীরামের বানা নলে হইবে অঙ্গার। সাগরের গর্ব তুমি কর দুরাচার, রামের বাণের তেজে সকলই সংহার। দশানন শুনো আমি বলি হিত কথা, মোরে দিয়া শ্রীরামেরে তোষহ সর্বদা। আমার সেবক তুমি কহিলে এখনই, সেবক হইয়া কোথা লঙ্ঘে ঠাকুরানী। যার পায়ে পড়ি সেই হয় গুরুজন, পায়ে পড়ি বল কেন কুৎসিত বচন। পিতৃসত্য পালিতে রামের বনবাস, ক্রোধে শাপ দিলে তার সত্য হয় নাশ। কি হেতু রাবণ মোরে বলিস কুবাণী, তব শক্তি ভুলাইবে রামের ঘরণী। রাম প্রাণনাথ মোর রাম সে দেবতা, রাম বিনা অন্যজন নাহি জানে সীতা। এত যদি সীতা দেবী বলিলেন রোষে, সাত পাঁচ মনে ভাবে রাবণ বিশেষে। আসিবার কালে আমি বলেছি বচন, এক বর্ষ জানকীর করিব পালন। বৎসরের তরে তোরে দিয়াছি আশ্বাস, বৎসরের মধ্যে তোর গেল 10 মাস। সহিবে যে আর 2 মাস দশানন, 2 মাস গেলে করি বাসনা পূরণ। জানকী বলেন রাজা না বল কুৎসিত, আমা লাগি মরিবে এ দৈবের লিখিত। বিষ্ণু অবতার রাম তুমি নিশাচর, গরুরে বায়সে দেখো বিস্তর অন্তর। অনেক অন্তর দেখো কাঁজি সুদা পানে, অনেক অন্তর দেখো লোহা ও কাঞ্চনে। অনেক অন্তর দেখো ব্রাহ্মণ চণ্ডাল, অনেক অন্তর হয় বাড়ি নিধি খাল। শ্রীরাম হইতে তোমা দেখি বহুদূর, রাম সিংহ দেখি তোমা যেমন কুকুর। এত যদি বলিলেন কর্কশ বচন, সীতারে কাটিতে খান্ডা তুলিল রাবণ। হাতে করি নিল বীর খান্ডা এক ধারা, বিষ চক্ষু রক্তবর্ণ আকাশের ধারা। এ খাণ্ডায় কাটিয়া করিব দুইখানি, পুনঃ যদি বল এক দুরক্ষর বাণী। শতেক কামিনী থাকি রাবণের আড়ে, আড়ে থাকি তাহারা সীতারে চক্ষু ঠারে। তবু ভয় নাহি পায় রামের সুন্দরী, রাবণের ভৎসে সেই কালে মন্দোদরী। দেবতা গন্ধর্বে নহে জাতি যে মানুষী, এত বড় দেখো প্রভু জানো কি রূপসী। রাবণ সীতারে দেখি কামে অচেতন, খান্ডা ফেলি যায় চলি ধরিতে তখন। কামে মত্ত দশানন চলিল সবলে, মন্দোদরী হাতে ধরি বলে হেন কালে। নল কুবেরের সাপ পাশরিলে মনে, শৃঙ্গার করিলে বলে মরিবে পরাণে। ফিরিল সে দশানন রানীর প্রবোধে, চেড়িগণে মারিবারে যায় বড় ক্রোধে। চেড়িগণে ডাকিল সে যাহার যে নাম, চেড়িগণ দ্রুত গিয়া করিল প্রণাম। নিদয়া নিষ্ঠুরা এলো প্রভাষা দুর্মুখা, পাইয়া সীতার বার্তা নারী শূর্পনখা। অস্ত্রমুখী বজ্রধারা এলো চিত্রক্ষমা, ধার্মিকা ত্রিজটা এলো রাক্ষসী শর্মা। কহিল রাবণ চেড়ি সকলের কানে, বুঝাও সীতায় ভালো মতে রাত্রি দিনে। রুক্ষ বাক্য না বলিও বলিবে পীরিতি, ভালো মতে বুঝাইয়া লহ অনুমতি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।